আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ভারতের কাছ থেকে। এখন মানুষের মনে প্রশ্ন যে ভারত কি তাকে ফেরত দিয়ে দিবে নাকি দিবে না। এখন ভারত গতকাল তারা নোট ভার্বাল যেটা বাংলাদেশ পাঠিয়েছিল সেটা প্রাপ্তি স্বীকার করেছে এবং তারা এখনো সিদ্ধান্ত নেয়নি, কয়েক মাস লাগতে পারে এই সিদ্ধান্ত নিতে। তারা বিভিন্ন আইনি দিক পর্যালোচনা করছে। এখন আমরা সবাই জানি বাংলাদেশের সাথে ভারতের একটা প্রত্যাবর্তন চুক্তি রয়েছে এবং বাংলাদেশ ইন্টারপোলের কাছে আবেদন করেছে রেড কর্নার নোটিশ জারির জন্য। এখন চুক্তিতে অনেকগুলো ফাঁক আছে। ভারত বাংলাদেশের যে চুক্তি, প্রত্যাবর্তন চুক্তি, এবং এই চুক্তির দুটো বিষয় হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যে কারণে তারা সহজেই নাকচ করে দিতে পারে বাংলাদেশ গভর্নমেন্টকে। এখন এই দুইটি বিষয় কি, একটা হচ্ছে অন্তর্বর্তী সরকার যেটা বাংলাদেশে আছে, এটা জনগণের রায়ে নির্বাচিত সরকার নয়, সুতরাং এই সরকারের কথা তারা শুনতে বাধ্য নয়। নাম্বার 2, রাজনৈতিক আক্রোশ চরিতার্থ করার শঙ্কা আছে এখানে, সুতরাং এই ভিত্তিতে ভারত সেটাকে নাকচ করে দিতে পারে। তবে কথা হচ্ছে রেড কর্নার নোটিশ জারি হলেই ভারত কিন্তু শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য নয়। এখানে মনে রাখা দরকার যে রেড কর্নার নোটিশ জারি না হলেই বাধ্য নয়। কেন বাধ্য নয়? কারণ শেখ হাসিনা তিনি কিন্তু অপরাধী না, তিনি হচ্ছেন অভিযুক্ত। অভিযুক্ত আর অপরাধী দুই জিনিস। যাকে অভিযুক্ত করা হয় তিনি অপরাধী নাও হইতে পারেন, এবং যিনি অভিযুক্ত অপরাধী না, তাকে গ্রেফতার করতে বাধ্য করতে পারে না ইন্টারপোল, করবে না। এখন শেখ হাসিনার যে মামলা, এগুলো হচ্ছে বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন আছে, আন্তর্জাতিক মান নিয়ে প্রশ্ন আছে, এবং হ্যাঁ আন্তর্জাতিক আদালত হয়তো এইসব বিষয়েও বিবেচনা করতে পারে। কেউ কেউ মনে করেন ইউনূস সরকার তার অদক্ষতা এখানে তুলে ধরেছে, তারা বিচার শেষ করে দোষী সাব্যস্ত করে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারত, এবং সেইভাবে চাইলে ভারত অনেকটা বেকায়দায় পড়ে যেত না বলতে। কিন্তু এখন ভারতের পক্ষে না বলাটা একদম সহজ, এবং শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত, মানে এটা মোটামুটি 100% শিওর ফেরত দেবে না। অর্থাৎ তাকে ফেরত দেওয়ার সম্ভাবনা হচ্ছে 0%।
এখন যদি ফেরত না দেয় তাহলে বাংলাদেশ কি করতে পারে? ভারতের নামে বিভিন্ন জায়গায় নালিশ করতে পারে, তার বাংলাদেশ ভারতের যে উন্নয়ন প্রকল্প এগুলো স্থগিত করতে পারে, ট্রানজিট, ভিসা, ব্যবসা বাণিজ্য, এইগুলো দিয়ে বিভিন্ন ধরনের অবরোধ স্টাইল, বিভিন্ন ধরনের অ্যাকশনে যেতে পারে। কিন্তু ভারত এত বিশাল অর্থনীতির এক দেশ, মানে বাংলাদেশের সাথে তার যে লেনদেন এগুলো এক ছটায়। তবে ভারতেরও কনসার্ন আছে। কনসার্ন হলো জঙ্গিবাদ, সংখ্যালঘুদের নিরাপত্তা, এগুলো নিয়েও তারা ভাবিত। অবশেষে অনেকেই মনে করেন যে যেটা ঘটবে যে তারা কাগজ কলমে হয়তো হাসিনার ফাঁসি দিয়ে দেবে, আর ভারতে বসে হাসিনা বসে বসে হাসি দিবে। এইদিকে ফাঁসি আর এদিকে হাসি। তবে বাংলাদেশ যদি ভারতের সাথে রেড লাইন ক্রস করে বসে, তাহলে হাসিনাকে গুটি হিসাবে ব্যবহার করতে পারে ভারত, কিস্তি মাত করার চেষ্টা করতে পারে। তবে অনেকেই মনে করেন যে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হলে পরিস্থিতি অনেকটাই বদলে যাবে, কারণ রাজনৈতিক সরকার বা রাজনীতির লোকরা আসলে তারা বিভিন্ন বিষয় পর্যালোচনা করে, তারা ইমোশনে কাজ করে না। বর্তমান যে সরকার আছে এটা রাজনৈতিক সরকার নয়। অনেকেই মনে করছেন যে ইমোশনে ছাত্রদের ধাক্কা খেয়ে তারা হয়তো এগুলো করছেন, কারণ এরা প্রতিবেশী, এবং জামাতে ইসলামের আমির বলছেন যে প্রতিবেশী বদলানো যায় না, তাদের সাথে সুসম্পর্ক বাধ্যতামূলক। তবে সবচেয়ে পরের কথা হলো যে শেখ হাসিনাকে যতই গায়েল বা তাকে আনা, হ্যাঁ, বিচারের মুখোমুখি করা, এগুলো করা হোক না কেন, তার পিছনে রয়েছে আওয়ামী লীগ বড় দল, এবং রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হলে এই যে শেখ হাসিনা ফেরত ইস্যু, এটা আস্তে আস্তে নিচের দিকে নামবে এবং আওয়ামী লীগ আস্তে আস্তে ইন করবে। এটাই হবে বাস্তবতা, অনেকের ধারণা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।